Nazim ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সুস্বাগতম। আমরা এখন একটা এই গরমে লোডশেডিং হচ্ছে, এই কারণে হচ্ছে আমরা নতুন করে একটা আবার ভিডিও ছাড়ছি। এই ভিডিওটা আছে mini ips. অল্প টাকার ভিতরে mini ips কীভাবে আছে তৈরি করা যায় সেটি আপনাদের দেখাবো। আপনারা দেখেন, এটা একটি mini ips. এটার ভিতরে একটি 12 ভোল্টের ব্যাটারি আছে, আর একটি আছে সুপার পাওয়ার, একটা আছে circuit আছে, আর একটা অটো circuit আছে, আর কয়েকটা সুইচ। অল্প টাকার ভিতরে আপনারা এটা তৈরি করতে পারবেন। দেখেন, আপনাদের দেখানো হচ্ছে। এই দেখেন, আমরা যখন আছে কারেন্টের ভিতরে যখন ঢোকাই দিচ্ছি তখন এটা অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। এই অফ হয়ে গেল। এখন অটো চার্জ হবে ব্যাটারি, পুরো অটোমেটিক চার্জ হচ্ছে ব্যাটারি। ব্যাটারি 24 ঘন্টা চার্জ হবে। ব্যাটারি কোনো ব্যাকআপটা ভালো দেবে চার্জের পর। দেখেন, অল্প কিছু সরঞ্জাম। এটাই আছে আমার আছে আজকের নতুন ভিডিও। তিনটে লাইট এবং একটি ব্যাটারি, একটি খাপ আর তিনটে সুইচ আর কয়েকটা সকেট আর দুটো circuit, আর কিছুই নাই। এই একটা অটো circuit, একটা পাওয়ার circuit, এই আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার হচ্ছে মাত্র 1500 টাকার ভিতরে আপনারা এটা হচ্ছে বানাতে পারবেন, মাত্র 1500 টাকা। লাইট একবারে জ্বলে উঠবে এবং কারেন্ট চলে আসার সাথে সাথে এটা অফ হয়ে যাবে। এটি আছে তোমার অটো circuit. ফ্যানও চালানো যাবে, কোনো সমস্যা নেই। ডিসি ফ্যান চালাতে পারবেন আপনারা, একটা ফ্যান চালাতে পারবেন এবং ফ্যানের ব্যাকআপ হচ্ছে 2 ঘন্টা দেবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। nazim ইলেকট্রিক্সের পক্ষ থেকে সুস্বাগত এবং ধন্যবাদ।